বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Moli World পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগতম। আমাদের কিন্তু ইউনিক ইউনিক প্যাটার্নের ব্রেসলেটগুলো কিন্তু চলে আসছে। দেখো তো পছন্দ হয় কিনা, এত সুন্দর, ও মাই গড। এখানে স্টোন করা পাচ্ছ, এখানে একটা পিকচার পাচ্ছ। তারপরে চেনগুলো কিন্তু দেখতে পাচ্ছ, চেনগুলো অসাধারণ, কালার তো গ্যারান্টি থাকবে। এটা কিন্তু খুবই সুন্দর, রিজনেবল প্রাইসে পাচ্ছ। হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের Moli World ফেসবুক পেজে কিন্তু ইনবক্স করলে কিন্তু এত সুন্দর সুন্দর নাইস কালেকশন ব্রেসলেটগুলো নিয়ে নিতে পারো। অসাধারণ অ্যান্ড রাফ ইউজ করতে পারবা, কালার গ্যারান্টি থাকবে। আচ্ছা, তারপর আমরা নেক্সট আরেকটি ব্রেসলেট দেখাবো, এইটা। এটাও কিন্তু আমরা কালার গ্যারান্টি পাচ্ছি, খুবই সুন্দর, খুবই চমৎকার আরেকটি ব্রেসলেট। দেখো খুবই সুন্দর ডিজাইনটা, দেখো খুবই নাইস, খুব সুন্দর। সো এই প্যাটার্নের ব্রেসলেট একটু চওড়া টাইপের, মোটা প্যাটার্নের। ওকে, মোটা প্যাটার্নের যারা ব্রেসলেট চাচ্ছ খুবই সুন্দর, দেখতে পাচ্ছ আমার হাতে নেওয়া। সো যার লাগবে এই ব্রেসলেটগুলো নিয়ে নিতে পারো আমাদের Moli World পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করলে কিন্তু এই ব্রেসলেটগুলো পেয়ে যাচ্ছ। খুবই আকর্ষণীয় ব্রেসলেটগুলো, হ্যাঁ, কালার গ্যারান্টি থাকবে। আমি আবারও বলে দিচ্ছি, এগুলোর কালার গ্যারান্টি থাকবে। আর প্রাইসটা একদম রিজনেবল প্রাইসে পাচ্ছে, হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছে। আর এগুলো তো কি আর বলবো, এগুলো সম্পর্কে তোমরা সবাই জানো, আমাদের পেজের একটা ভাইরাল ব্রেসলেট। ওকে, এগুলা তোমাদের সবার পছন্দ, স্টোন করা থাকবে, খুবই সুন্দর, এগুলো সবাই পরতে পারবা খুবই নাইসলি, হ্যাঁ খুবই নাইসলি, একদম রিজনেবল প্রাইসে কিন্তু এগুলো আমরা তোমাদেরকে দিয়ে দিচ্ছি। দেখো ফ্লাওয়ারটা খুবই সুন্দর, বাটারফ্লাই বাটারফ্লাই থাকছে, এখানে ফ্লাওয়ার থাকছে, ভিতরে কিন্তু স্টোন করা থাকবে। ওকে, এগুলো কিন্তু তোমরা রাফ ইউজ করতে পারবা, কালার গ্যারান্টি থাকবে। খুবই সুন্দর আরেকটা ডিজাইন এটা। তারপরে এখানে চুড়ি আছে, চুড়িগুলো নিতে পারো দুই পিস। ওকে, তারপরে আমি আরেকটা এই ব্রেসলেটটা দেখাচ্ছি, এত সুন্দর, জাস্ট দেখো অনেক সুন্দর, প্রিটি। সো এই ব্রেসলেটটা যার লাগবে নিয়ে নিতে পারো, একদম রিজনেবল প্রাইসে কিন্তু আমরা এগুলো দিয়ে দিচ্ছি তোমাদেরকে। অনেক অনেক রিজনেবল প্রাইস, হ্যাঁ অনেক রিজনেবল প্রাইসের মধ্যে থাকছে, স্টোন করা পাচ্ছ। গিফটের জন্য বা নিজেদের জন্য হলে খুব বেস্ট একটা কালেকশন, হ্যাঁ গিফটের জন্য বা নিজেদের জন্য হলে খুব সুন্দর একটি কালেকশন। তারপর এইটা যার লাগবে, হ্যাঁ এটা একটু চওড়া প্যাটার্নের মধ্যে ডিজাইন করা থাকবে। সো এগুলো যার লাগবে নিয়ে নিতে পারো, খুবই সুন্দর। এই প্রত্যেকটা কালেকশনই আমাদের সুন্দর। সো যার যেটা ভালো লাগবে নিয়ে নিও, যার যেটা পছন্দ হবে ইনবক্স করে ফেলবা, যার যেটা পছন্দ হবে ইনবক্স করে ফেললো, দ্রুত নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। তারপর আমরা এই চুড়িগুলো দেখাইছি। এই ব্রেসলেটটা যারা ডিজাইনার ব্রেসলেট পছন্দ করে না, প্লেন টাইপের এই ব্রেসলেটটা নিতে পারো, এটারও কিন্তু কালার গ্যারান্টি থাকবে, এটাও কিন্তু সবাই পরতে পারবা। এটা চুড়ি হিসাবেও পরতে পারো, ব্রেসলেট হিসেবেও পরতে পারো, অ্যাজ এ মানে চুজ, খুবই সুন্দর। এটারও রাফ ইউজ করতে পারবা, কালার গ্যারান্টি থাকবে, খুবই সুন্দর। হ্যাঁ, যারা ডিজাইনার বা স্টোন পরতে চাচ্ছ না, তারা এই ব্রেসলেটগুলো নিয়ে নিতে পারবো, খুবই সুন্দর। হ্যাঁ, হাতে পরলে মনে হবে একদম গোল্ড পরে আছো। এগুলো কেউ মিস করো না। এই প্যাটার্নের ব্রেসলেটটা যদি যা কারো ভালো লাগলে নিয়ে নিও, কেউ মিস করো না এগুলো। নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিও। তারপর এই চুড়িগুলো দুইটা চুড়ি একসাথে নিতে পারবা। সো আজকের ভিডিওতে যাদের ভালো লাগতেছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলো। সবাইকে ধন্যবাদ।